আসসালামু আলাইকুম, সবাইকে আমার চ্যানেলে স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন। আজ আমি আপনাদেরকে প্রেমিক প্রেমিকার বশ বা প্রেমিক প্রেমিকার <clears throat> মিলনের মগা তাবিজ দিব। প্রেমিক প্রেমিকার মিলন বলতে এখানে বোঝানো হচ্ছে যে যদি আপনার প্রেমিক প্রেমিকা কোনো কারণে আপনাকে ছেড়ে চলে যায়, ব্রেকআপ হয়ে গেছে, সেই মিলন। এটা কোনো শারীরিক মিলনের কথা বলা হয়নি। হ্যাঁ, এটা আপনি তাকে আপনার প্রতি অ্যাট্রাক্ট করার পরে আপনি চাইলে তাকে বুঝিয়ে আপনি তার সাথে ফিজিক্যাল রিলেশন করতে পারেন, বাট এটা আমরা বলি না। আমরা বলি হচ্ছে যে আপনি রিলেশন করেন, আপনি তাকে বিয়ে করে ফেলেন। আপনাকে অবৈধ কিছু করতে হবে বা খারাপ কিছু করতে হবে এমন কোনো কথা না। এনিওয়ে, এবং যদি কোনো ছেলে আপনাকে বা মেয়ে যদি আপনাকে ধোকা দিয়ে চলে যায়, আপনার সাথে রিলেশন করে অন্য কাউকে বিয়ে করে ফেলবে বা অন্য কারোর সাথে এখন রিলেশন করতেছে, এমত অবস্থায় আপনি এটা তার উপর প্রয়োগ করতে পারেন। খুবই খতরনাক লেভেলের এটা। প্রপার ওয়েতে কাজ জানলে আপনার কাজ বন্দুকের গুলি মিস হবে, কাজ মিস হবে না। আরেকটা হচ্ছে যে আপনি কাউকে মনে করেন মনে মনে পছন্দ করেন, সে আপনাকে পছন্দ করে না, ওই অবস্থায় আপনি চাইলে এটা প্রয়োগ করতে পারেন। তবে আপনার ইন্টেনশনটা ভালো হতে হবে, এটাই হচ্ছে কথা। ব্যক্তিগত যে কোনো প্রয়োজন বা যে কোনো কাজ আমাদেরকে দিয়ে যদি করাতে চান, তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, সরাসরি ফোনে, হোয়াটসঅ্যাপে বা ইমোতে যোগাযোগ করতে পারেন, যে কোনো কাজ করে দেওয়া যাবে। আপনাদের যদি বই প্রয়োজন হয় বা জাদুটনার জন্য কোনো জিনিসপত্র, যেমন ভোজপত্র ইত্যাদি যদি জিনিসপত্র প্রয়োজন হয়, আমার সাথে যোগাযোগ করতে পারেন। স্ক্রিনে দেওয়া এখন নকশাটা আপনাকে ভোজপাতার মধ্যে লিখতে হবে, যে কোনো দিন লিখতে পারেন। শনি মঙ্গলবার দিন অমাবস্যা পূর্ণিমা দেখে লিখলে ভালো হয়, কারণ এই সময়টা ভালো। আপনার সেই সময়ের জন্য যদি ওয়েট করতে না পারেন, তাহলে আপনি যে কোনো দিন লিখে ফেললেন। নকশা ভোজপাতার মধ্যে লেখা যায়, সাদা কাগজে লিখতে পারবেন না, সাদা কাগজে লিখলে নকশা কার্যকরী হয় না। ভোজপাতার মধ্যে লিখে তাবিজে প্রাণ প্রতিষ্ঠার মন্ত্র আছে, আমার ইউটিউব চ্যানেলে দেওয়া আছে, অথবা আমার থেকে নিতে পারেন আপনি। আপনি পড়ে ফু দিয়ে তাবিজের প্রাণ প্রতিষ্ঠা করে নেবেন। তারপর আপনাকে সেই ভোজপাত্রটা এমনভাবে আর কি মনে রাখতে ভোজপত্রের মধ্যে লিখবেন হচ্ছে গুরজন কালি দ্বারা। গুরজন কালি যদি না পান, তাহলে কেশর বা রক্তচন্দন দ্বারা লিখে ফেলবেন, হবে কাজ। তবে অন্য কোনো কালি দ্বারা লিখলে কাজ হবে না, লাল কলম দ্বারা লিখলে তার আগেই হবে না। লিখে নিচে অবশ্যই যেখানে যেভাবে নাম দেওয়া আছে, আমি একজনের কাজ করছি, তার নাম দেওয়া আছে, সেই নামগুলো বসাবেন। নাম বসিয়ে তারপর হচ্ছে আপনি জাস্ট ইটের নিচে চাপা দেবেন, ভারী ইটের নিচে চাপা দেবেন, এক সপ্তাহে কাজ হবে আপনার।